আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে বধু না মাদি না করেছে জাদু জানি না হুই মাদি নাই কি আছে মধু মাদি না মাদি না আমায় করেছে জাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ জি কে দেখার লাগি মন করে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীকে দেখার লাগি মন করে আর চান মাদিনার সবুজ মিনার মাদিনার সবুজ মিনার কন্টা শুয়েছে আমার পাগল মন ওই মাদিনার মে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার মে পড়েছে আর যাব এই তো কামনা দয়াল নবীরে দেখা পাবো পনের বাসনা দর ভিজি আরতে যাব এই তো কামনা ওয়াল নবীর দেখা পাব মনের বাসনা ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদি মে পড়েছে আমার পাগল মন ওই মদি মে নে পড়েছে আমার পাগল মন ওই মদি নারী পড়েছে